রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হোক। আমরা আমাদের ছোট্ট সন্তানদেরকে যে শিক্ষা দিব, ঠিক সেই শিক্ষায় তারা যদি নিজেদেরকে গড়ে নিতে পারে, তাহলে তারা কখনো বিগড়ে যাবে না। আর এই দুনিয়াতে আমরা এই সন্তানদের পক্ষ থেকে শান্তি পাব, আর পরকালে ঠিক আমরা আমাদের সন্তানদের সাথে একত্রিত হয়ে উঠব। যদি আমরা নেক থাকি আর তারা নেক থাকে, তাহলে সেখানে যে দেখা হবে একে অপরের সাথে, সেটি হবে সবচেয়ে বড় পাওনা পরকালের জীবনে। কোরআনে যদি আমরা দেখি 52 নম্বর সূরা আত-তুর এর আয়াত নম্বর 21-এ যদি আমরা দেখি, তাহলে এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবাআতুহুম যুররিয়াতুহুম বিঈমানিন আলহাকনা বিহিম যুররিয়াতাহুম ওয়ামা আলাতনাহুম মিন আমালিহিম মিন শাই কুল্লু ইমরিইন বিমা কাসাবা রহিন। আর যারা ঈমান আনে আর তাদের সন্তান সন্ততিও যদি ঈমানের পথে তাদেরকে অনুসরণ করে, তো আল্লাহ বলছেন আমি তাদের সন্তানদেরকেও তাদের সাথে মর্যাদা সম্পন্ন করে দিব, তাদের কাজকর্ম কিছুমাত্র বরবাদ করা হবে না, প্রত্যেকেই নিজ নিজ কাজে জড়িয়ে রয়েছে। আজ যদি আপনি আর আমি আমাদের সন্তানদের হাতে অডিও ক্যাসেট, ভিডিও ক্যাসেট, অশ্লীলতার যে ছায়াছবির ক্যাসেট, নাটকের ক্যাসেট, টেলিভিশনের রিমোট কন্ট্রোল এবং ল্যাপটপ দিয়ে তাদেরকে সুযোগ করে দিই অশ্লীলতাকে প্রয়োগ দেওয়ার জন্য, আর তাদেরকে নিয়ে যদি আমরা গর্হিতমূলক নাটকের সিরিয়াল দেখি, তাতে তারা কখনো ভালো হয়ে গড়বে না। এমন শিক্ষা যদি আমরা তাদেরকে দিই, তাহলে তারা এই পৃথিবীতে দুর্নীতিবাজ হবে, কখনো তারা আমাদের উপকারে আসবে না এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করতে করতে তারা জীবন কাটাবে। পরকালেও তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না।
তো ইসলামের তারবিয়াত যদি আমরা আমাদের শিশুদেরকে দিতে পারি, আমাদের সন্তানদেরকে দিতে পারি, তাহলে তারা আমাদের চোখে শান্তি হবে, আমরা তাদের থেকে আনন্দ লাভ করতে পারব। এবং আমরা যদি ছোটবেলা থেকে তাদেরকে সুন্দর করে গড়ে নিতে পারি, ঠিক একটি চারা গাছকে যেভাবে মানুষ দেখাশোনা করে সোজাভাবে তাকে দাঁড় করায়, তো ছোটবেলায় যদি আমরা আমাদের সন্তান সন্ততিদেরকে সোজাভাবে ইসলামের উপরে দাঁড় করাতে পারি, তাহলে সেটি হবে আমাদের জন্য, আমাদের সন্তানদের জন্য সবচেয়ে উত্তম দিক। শৈশবে যদি আমরা তাদেরকে ভ্রান্ত ধার্মিকদের হাতে তুলে দিই, এমন উস্তাদদের হাতে তুলে দিই যেসব উস্তাদরা কোরআনের বাহিরে বিভিন্ন নিয়ম নীতিতে তাদেরকে ঢেলে নেবে, তাহলে আমাদের চিন্তা করতে হবে কোরআন এমন ধরনের কাজের অনুমতি দেয় কিনা। আর অবশ্যই কোরআন দেয় না। সেই হেতু একজন বাবা মার উচিত সন্তানকে ছোটবেলা থেকেই নিজেদের ঘরে সুন্দরভাবে কোরআনী তরবিয়াত দিয়ে ঘরের বাহিরে তাদেরকে পড়ার জন্য পরবর্তীতে দেওয়া। অন্যথায় আমরা যদি আমাদের সন্তানদের ব্যাপারে অবহেলা করি, তাহলে অবশ্যই তারা আমাদের জন্য বোঝা হবে, তাদের জন্য আমরা পৃথিবীতে বিভিন্ন ধরনের গালি শুনব, তাদের জন্য পৃথিবীতে আমরা সমাজে, দেশে এবং রাষ্ট্রে কোনো ধরনের সম্মান পাব না। সেই হেতু আমাদের একটু চিন্তা করা দরকার আর এই আয়াতটিকে নিয়ে একটু গবেষণা করা দরকার।